আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ছোট video, birthday vlog. So hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভালো আছেন। আজকের এই ভিডিওটি ছিল অনেক আগের একটা ভিডিও, সামারের। সো সময় সুযোগ হয়নি শেয়ার করতে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো বার্থডে আয়োজনে এখানে আন্টি অনেক একটা ফ্রুটস চাট বানিয়েছিল
আর সিম্পল হয়ে আমি এই যে স্ট্রবেরি দিয়ে এটা একটু ডেকোরেশন করে দিয়েছিলাম।
ডেজার্ট হিসেবে। তারপর এখানে অনেক গ্রিল করেছিল চিকেন, তারপরে আর অনেক কিছু ছিল, বিরিয়ানি। আন্টির ছেলের বিয়ের পার্টি ছিল, সো ওই বিয়ের মধ্যেই সো সুয়েতার বার্থডে পড়ে গেছে। তো লতাপু স্পেন থেকে আসছিল, তো এখানে যেহেতু সব আত্মীয় স্বজনরা একসাথে আছে, তাই লতাপু আর বার্থডেটা সবার সাথে শেয়ার করেছে। তো চলে গিয়েছিলাম সবার সাথে একসাথে আনন্দ করতে, খুবই ভালো লেগেছে। ঘরোয়া পরিবেশে খুব সুন্দর একটা আয়োজন ছিল, সবার সাথে দেখা হয়েছে, মানে একসাথে একটা মানে গেট টুগেদার হয়ে গেছে। আর এখানে এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো এই ফাঁকে আমি যে লতাপুর সাথে আবার একটা গ্রুপ ছবি তুলছিলাম।
আর এই সুন্দর প্রোগ্রামটিতে বন্যাকেও খুবই মিস করছিলাম, কারণ বন্যাও আসার কথা ছিল, কিন্তু ওর একটা বিয়ের দাওয়াত ছিল, এই জন্য আমাদের সাথে জয়েন হতে পারে নাই। যাই হোক, তারপরও আমরা সবাই মিলে খুবই আনন্দ করছিলাম। আর এইটা ছিল সোয়েতার 16 birthday, so very special. আর এই বার্থডেটা আরও স্পেশাল হয়েছে আমাদের সবাইকে নিয়ে বার্থডেটা উদযাপন করার জন্য। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ভিডিওটা এডিট করার সময় এই যে সময়টা যে আমরা পার করেছিলাম, আসলে সবাইকে খুব মিস করছে। এখন যার যার অবস্থানে সবাই ব্যস্ত, কিন্তু এই যে একটা উসিলা একসাথে হলাম, এটাই আসলে খুবই আনন্দের। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।